সুপারফুডের তালিকায় থাকা রসুন পুষ্টিগুণে ভরপুর এবং প্রতিদিনের খাবারে ব্যবহৃত হয়। তরকারিতে ব্যবহারের পাশাপাশি রসুন ভর্তা কিংবা রসুনের কোয়া কাঁচা খাওয়া যায়। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে স্বাস্থ্যের অনেক উপকার পাওয়া সম্ভব হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই রসুন। রসুনে রয়েছে এলিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিভিন্ন রোগের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে এটি লড়াই করে যায়। নিয়মিত রসুন খেলে সাধারণ সর্দি ও অন্যান্য সংক্রামিত রোগের তীব্রতা কমতে পারে অনেকটাই। রক্তচাপ কমায় এই রসুন। রসুনের এলিসিন রক্তনালীগুলো শিথিল করতে এবং রক্ত প্রবাহকে বৃদ্ধি করতে সাহায্য করে। রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। এটি কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমাতে অনেকাংশে সাহায্য করে থাকে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন। রসুন খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কিছুটা বাড়ে। ভালো কোলেস্টেরল ভারসাম্যতা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। রসুনে থাকা এলিসিন ছত্রাকজনিত সংক্রমণের সম্ভাবনা একবারে কমিয়ে দেয়। গাঁটে ব্যথা বা আর্থ্রাইটিস থেকে মুক্তি পাওয়া যায় রসুন খেলে। ক্ষতিকর পদার্থ বের করে দেয় এই রসুন। রসুন ডিটক্সিফিকেশনের জন্য দায়ী লিভারের এনজাইমগুলোকে বাড়িয়ে দেয়। রসুনে থাকা সালফার যৌগ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে থাকে। হজমে সহায়তা করতে পারে এই রসুন। হজমের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে রসুন। পুরনো রসুনের নির্যাস গ্যাস্ট্রিক নিরাময়ে সাহায্য করে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো অন্ত্রের বিভিন্ন ধরনের পরজীবী ও মাইক্রোবিয়াল সংক্রমণকে মেরে ফেলে। নিয়মিত সেবনের ফলে পেটে ফোলাভাব, কোলাইটিস, আলসার, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। জ্বালাপোড়া দূর করতে পারে এই রসুন। রসুনে থাকা সালফার যৌগগুলোর শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব রয়েছে। এর ফলে শরীরে জ্বালাপোড়া কমে যায়। এছাড়া অন্যান্য প্রদাহজনিত রোগ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে এই রসুনের মাধ্যমে। হাড়ের ক্ষয় রোধ করতে পারে রসুন। রসুনে রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি ছয় ও ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান। এটি হাড়কে শক্তিশালী ও সুস্থ রাখার জন্য অপরিহার্য। নিয়মিত সেবনে অস্টিওপরোসিস প্রতিরোধ করা যায়। হাড়ের ক্ষয়রোধ ও ঘনত্ব বাড়াতেও সাহায্য করে থাকে রসুন।
ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে রসুন। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো ব্রণ কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এটি খাওয়া যাবে এবং ত্বকে লাগালেও অনেক ক্ষেত্রে উপকার পাওয়া যেতে পারে। কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে রসুন। রসুনের নাইট্রিক অ্যাসিড উৎপাদন বাড়াতে সাহায্য করে, রক্ত প্রবাহ বৃদ্ধি করে, পেশিতে অক্সিজেন সরবরাহ করে। এছাড়া শারীরিক কর্মক্ষমতা বাড়ায় এবং ব্যায়ামের সময় ক্লান্তি দূর করতে সাহায্য করে থাকে। কিডনি রোগে সহায়তা করে রসুন। রসুনে থাকা অ্যালিসিন নামের যৌগ কিডনির শালীন শিথিলতা, রক্তচাপ ও মানসিক চাপ কমাতে সাহায্য করে থাকে। এটিতে হাইপারটেনসিভ, অ্যান্টিঅক্সিডেন্ট ও নেফ্রোপ্রোটেকটিভ প্রভাব রয়েছে।